আসসালামু আলাইকুম। সুনতি এগ্রোতে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি এশার আজান দিছে মাত্র, আমি ডিম উঠাবো। এখন আপনাদেরকে দেখাবো আমি কয় পিস ডিম পেলাম। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এখনও কিন্তু ফুল ডিম আসে নাই, ইনশাল্লাহ ফুল ডিম আসতে আরও অনেক টাইম লাগবে। তারপরেও এখন যেহেতু ওদেরকে খাবার পানি দিচ্ছি সেজন্য ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা একটা গুনে দেখাবো। তো এখানে কিন্তু আমি 40টা ডিম উঠাই রাখছি, ভিডিও করার আগে উঠাইছি 40টা ডিম। এরপরে প্রত্যেকটা আপনাদেরকে গুনে গুনে দেখাবো। 40টা হলে এখানে 5টা, 45টা, এখানে 5টা, 50টা। বন্ধুরা দেখুন মাশাআল্লাহ, 55, 56, 57, 58, 59, 55, পাঁচে 60, এই 65। দেখুন বন্ধুরা, ডিম ফেলে রাখছে কোথায়? এটা কাদ্যের একটা পাত্র, পাত্রের ঠিক নিচে ডিম ফেলে রাখছে পাখিগুলো। দেখেন এখানে আছে 5টা ডিম, ও ওখানে ছিল 65টা, আর এই 5টা দিছে হয়েছে 70টা। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। আর ওদিকে ডিম আসতেছে, ওদেরগুলো এখনো ওটাই হয়নি, ওদেরগুলো পরে উঠাবো। তো এখন 70টা রাখছি, দেখি আর সামনে কতগুলো পাই ইনশাল্লাহ। তো দেখুন এখানে 5টা, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, এই 5টা, 85, 85 পিস হয়ে গেছে। এই যে দেখেন, এখন আরেকটা নিলে হয়ে যাবে 90। এই যে 5টা, 95, এই 100। দেখেন তারা ডিম কোথায় নিয়ে রাখছে, দেখেন এই যে 105টা। দেখেন বন্ধুরা, ডিমের কালারগুলো কি অসাধারণ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ডিমের সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি পারফেক্ট, তেমন বেশি বড় না তেমন ছোট না, পারফেক্ট একদম যেটাকে বলে। তো আমাদের হয়েছিল 105টা। দেখুন এই যে 5টা, তাহলে হয়েছে 110, 110। এই যে 5টা, 115। একটা ডিম ঠুকরাইয়ে দেখেন ওরা নষ্ট করে ফেলছে। এখন কি করা যায়, এটা ওদেরকে ভেঙে ওদেরকে দিয়ে দিব, ওরাই কাক। এই যে দিয়ে দিলাম, যাক তারাই কাক। শুকলাটা আমি ছেড়ে ফেলে দেবো, সমস্যা নেই। দেখেন আমার কীভাবে হাত কাটছে। আমি একটা ডিম ভেঙেছিলাম, ওই ডিমের সামান্য কতগুলো পানি ছিল হাতে, ওগুলো কিভাবে খাচ্ছে তারা দেখুন। 110, দেখা যাক কতটা হয়। 15, 20, 25, 30, 35, 40। দেখেন এখানে দেখেন, এই জায়গাটাতে দেখেন, দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে তাদের প্রিয় জায়গা, এখানেই তারা বেশি ডিম পাড়ে, একটা কোনায়। তো ডিম রেখেছিলাম 40টা, 5টা 45, 50, 60। দেখুন ওদের কাণ্ড দেখুন, একটা নেটে কিভাবে তার পা আটকে গেছে। 50, 55, 60, 65, 70, 75, 80, 85। কেন হয়েছে আপনার 185টা? দেখা যাক এখানে কতটা পাওয়া যায়। 85, 90, 95, এই 200, এই 201 পিস, 202। আলহামদুলিল্লাহ 202 পিস পেয়ে গেছি অলরেডি। আবার এগুলো এক ঘন্টা থেকে 2 ঘন্টা বাদে যদি আমি ডিম উঠাই, ইনশাল্লাহ আরও 200 পিস ডিম পাওয়ার সম্ভাবনা আছে। আরও 200 পিস যদি পেয়ে যায় তাহলে প্রায় 95% ডিম চলে আসবে। এখানে বাকি আছে 450 পিস, এখন আপনার 50% ডিম পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখনও টাইম হচ্ছে অর্ধেক, আরও অনেক টাইম বাকি। আমি কিন্তু এই টাইমে ডিম উঠাই না, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য ডিমগুলো উঠালাম। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।